Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের হালুয়া রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আজকের আমি মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। চাল আর তাল দিয়ে দারুণ স্বাদের একটা হালুয়া রেসিপি করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এই চালের হালুয়া বানানোর জন্য আমি এখানে চাল নিয়েছি, আর চালগুলো ঠিক এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এই যে দানা দানা, এইভাবে দানা দানা করে নিতে হবে, একেবারে মিহি করে আটা করে নিলে হবে না। এটা আমার আতপ চাল, আমি ঠিক এইভাবে দানা দানা করে নিয়েছি, ঠিক চিনির মতন। আর নিয়েছি তালের পাল্প, চিনি, কাজু বাদাম, কিশমিশ, তেজপাতা, এলাচ, এইসব উপকরণ দিয়ে আজকের আমি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা এত মজার হয়, আপনারা না খেলে, তৈরি করে না খেলে বুঝতে পারবে না যে কি একটা মজাদার রেসিপি। হালুয়াটা বানানোর জন্য আমি এখানে তালের পাল্প নিয়েছি এক বাটি, সেটা আমি কড়ার মধ্যে অ্যাড করে দিলাম। কড়ার মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে আমি এবার আঁচটা ধরিয়ে দেব। ধরিয়ে দিয়ে এই তালের পাটটা আমার আগে থেকে জাল করা আছে, আবারও আমি 5 মিনিটের মতন জাল করে নেব। এখানে আমি 5 মিনিট ধরে জাল করে নিয়েছি। এবার আমি এখানে 100 গ্রাম চিনি নিয়েছি। মিষ্টিটা যে যা স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে চিনিটা অ্যাড করে দিলাম। আর নিয়েছি এখানে 3টে এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, আর দুটো লবঙ্গ আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি, দুটো তেজপাতা আমি সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে দেব এখানে কিছুটা আমি কাজু বাদাম কুচি নিয়েছি। এখানে আমার 15টা কাজু বাদাম আমি ঠিক এইভাবে কুচি করে নিয়েছি। ঠিক এইভাবে কুচি করে নিলে এই হালুয়ার খুবই দুর্দান্ত স্বাদ হয় একটা। এবার আমি নিয়েছি এখানে কিছু কিশমিশ, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি সমস্ত উপকরণ দিয়ে আমি এইভাবে নাড়তে থাকবো। চিনিটা আমার এখানে গলে গেছে, আর এই তালের পাড়টা এখানে অনেকটাই পাতলা হয়ে গেছে। এবার আমি এখানে স্বাদ মতন নুন অ্যাড করব। নুনটা দিয়ে আবারও আমি ভালো করে এইভাবে মিশিয়ে নেব।
এবার আমি এখানে এক বাটি আতপ চালের আমি গুঁড়ো নিয়েছি। ঠিক এইভাবে আমি দেখিয়ে দিয়েছি, ঠিক একদম চিনির মতন দানা দানা হবে। সেটা আমি এর মধ্যে অল্প অল্প করে দেব আর নাড়তে থাকবো। আর আমি এখানে দিয়ে দেব এক বাটি পানি। পানিটা দিয়ে আবারও আমি খুন্তি দিয়ে এইভাবে সমস্ত চালের মধ্যে এইভাবে মিশিয়ে নেব। এই হালুয়াটা বানানোর সময় আঁচটা লো টু মিডিয়াম আঁচে দিয়ে করতে হবে। হাই হিটে দেবেন না, তলা থেকে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। তলা থেকে যদি এটা ধরে যায় তাহলে তিতা তিতা ভাব চলে আসবে, হালুয়াটা তখন খেতে একদম ভালো লাগবে না। এইভাবে আমি লো টু মিডিয়াম আঁচে দিয়ে এইভাবে হালুয়াটা বানাতে থাকবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে নাড়তে নাড়তে কত শুকনো হয়ে গেছে। আর একটা কথা বলে দিই, যে বাটিটা আমি দেখালাম, যে বাটি মেপে আমি পানি এনেছি, এখানে আমি এই ছোট বাটিটা 4 বাটি পানি নিয়েছি। কারণ যেহেতু এটা চাল একটু সিদ্ধ হয়, সিদ্ধ হতে একটু সময় লাগে। যত সুন্দরভাবে সিদ্ধ হবে আর এইভাবে একদম মিহি দানার মতন এইভাবে দানা দানা হয়ে যাবে। এই যে এইভাবে নাড়তে নাড়তে এই হালুয়াটা রেডি হয়ে আসবে যখন, এই পর্যায়ে আমি এখানে একটু দুধ অ্যাড করে দেব। দুধটা দিলে এখানে সুন্দর একটা স্বাদ আসে, তাই আমি এখানে দুধটা দিয়ে দিলাম। যারা দুধ খেতে পছন্দ করে না, দুধটা তারা বাদ দিতে পারবে, কোনো অসুবিধা নেই। দুধ দিয়ে আমি এইভাবে সমস্ত হালুয়ার মধ্যে এইভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। এই হালুয়াটা করতে গেলে একটু সময় ধরে ধৈর্য ধরে করতে হয়, কিন্তু খেতে অসাধারণ। এখন তালের মৌসুম, তাল যখন খুশি তখন পাওয়া যায়। এইভাবে হলেও বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, একটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমি যখন নতুন কোনো এইভাবে রেসিপি দেবো সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে, পরিবারের সঙ্গে শেয়ার করে নেবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। যেমন সুন্দর লোভনীয় দেখতে হয়েছে, তার থেকে আরও খেতে বেশি সুন্দর হয়। এটা বাচ্চা থেকে বড় খুবই মজা করে খাবে। এইভাবে হলেও আমার মতন একবার বানিয়ে দেখবেন। এই যে দেখা পাচ্ছেন, এইভাবে তৈরি করতে করতে একটা শুকনো হয়ে যাচ্ছে আর কড়া থেকে আলাদা হয়ে যাচ্ছে। এটা তালের মৌসুম, তাল যখন তখন পাওয়া যাবে। এইভাবে হলেও তাল আর চাল দিয়ে এইভাবে হালুয়াটা বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়, একদম অসাধারণ। দেখতে পাচ্ছেন এখানে আমার হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। এর থেকে আমি আর বেশি শুকনো করব না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু ঘন হয়ে যায়। আর কড়া থেকে এইভাবে ছেড়ে একদম আলাদা হয়ে যায়, তখন বুঝে নিতে হবে এখানে হালুয়াটা একদম পারফেক্টভাবে হয়েছে। এই হালুয়াটা একদম অসাধারণ হয় বন্ধুরা, প্লিজ একবার আপনারা তৈরি করে খাবেন, খেয়ে তারপরে কমেন্ট করবেন। হালুয়াটা আমার এখানে রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব, তারপরে আমি পরিবেশন করে দেখাবো। আমার এই হালুয়া রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা, প্লিজ।